হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত কোনো ব্লগ ভিডিও বানানো হয় না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও বানাই। বর্তমানে যাচ্ছি হচ্ছে আমার ভার্সিটিতে। আমাদের ভার্সিটিতে আমাদের ডিপার্টমেন্টের সবাই মিলে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছে, সেই ক্রিকেট টুর্নামেন্টটা অ্যাটেন্ড করতে যাচ্ছি। আর আমি মূলত ছিলাম হচ্ছে কক্সবাজার, কক্সবাজার থেকে এই টুর্নামেন্টের জন্য চলে আসছি। তো এসেই ডিরেক্ট চলে গেছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি থেকে বাতিজার বাইক নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ভার্সিটিতে। বর্তমানে যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা হচ্ছে বর্তমানে ঢাকা ঢোকার জন্য সবচেয়ে বিখ্যাত একটা রাস্তা। নরসিংদী থেকে খুব শর্টকাটে ঢাকা ঢোকা যায় এই রাস্তাটা দিয়ে। এখনও রাস্তার পুরো কাজটা কমপ্লিট হয়নি, তবুও যতটুকু হয়েছে ততটুকুতে আমরা চিপা চাপা দিয়ে খুব সহজেই ভার্সিটির দিকে চলে যেতে পারবো। তো চলে আসছি চান টেক্সটাইল। এখান থেকে আমার ভার্সিটি গেট যেতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট সময় লাগবে। তো এটাই হচ্ছে আমাদের ভার্সিটি, এখান থেকেই আমাদের ভার্সিটির এরিয়া শুরু। তো চলুন ভার্সিটিতে যাওয়া যাক। এটাই হচ্ছে আমাদের ভার্সিটির মেইন বিল্ডিং, আর এই মেইন বিল্ডিংয়ের পাশেই হচ্ছে গ্রাউন্ড। আর আমাদের এই গ্রাউন্ডে খেলার জন্য প্রায় তিন থেকে চার জায়গায় পারমিশন নিয়ে তারপরে খেলার আয়োজন করতে হয়। তো অবশেষে ধুলাবালির রাস্তা পাড়ি দিতে দিতে অবশেষে চলে আসলাম। তো চলুন এখন প্র্যাকটিস করা যাক। গ্রাউন্ডে সবাই প্র্যাকটিস করতেছে, আমিও গিয়ে প্র্যাকটিসে জয়েন হলাম। কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাচটা শুরু হতে যাচ্ছে। খুব সম্ভবত ছয় থেকে সাতটা টিম মিলিয়ে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। তো প্র্যাকটিস শেষ, এখন হচ্ছে মাঠে নামার পালা। টস হয়ে গেছে, আমাদের টিম আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। তো এখন খেলা চলছে ফার্স্ট ইনিংসের। রাহাত এবং শাশ্বত ভাই মাঠে আছে। খুব ভালোই একটা স্টার্টিং হচ্ছিল। আমাদের অপোজিট দলটা ছিল সবচেয়ে শক্তিশালী দল, আর যে বল করতেছে দেখতেছেন সে হচ্ছে আমাদের ওয়াসিক ভাই। ও এখন আমাদের ফার্স্ট উইকেটের পতন হয়ে গেল, শাশ্বত ভাই আউট হয়ে গেল। তো এখন আমি নামবো, আমি নামার প্রিপারেশন নিচ্ছি। আমি আমাদের এই গ্রাউন্ডে কখনোই খেলি নাই, আশেপাশে খেলছি, তবে এই যে মেইন ফিল্ড যেটা, এটাতে কখনোই খেলা হয়নি। এটাতে খেলতে হলে পারমিশন নিয়ে খেলতে হয়, যার কারণে আমরা কখনোই খেলার সুযোগ পাইনি। আর আমাদের এই টুর্নামেন্টের মধ্যে একটা আকর্ষণীয় জিনিস যেটা ছিল, তার মধ্যে হচ্ছে দুইজন ফিমেল প্লেয়ার আর নয়জন হচ্ছে মেল প্লেয়ার। তাদের ব্যাটিং বোলিংয়ের সিস্টেমটা যদি আপনারা শুনেন হাসবেন। তাদের ব্যাটিং বোলিং সিস্টেমটা হচ্ছে সাত ওভারের খেলার মধ্যে এক ওভার হচ্ছে তারা পাবে। ওই এক ওভার হচ্ছে চার নাম্বার ওভার, চার নাম্বার ওভার বোলিংও করবে মেয়েরা, চার নাম্বার ওভার ব্যাটিংও করবে মেয়েরা শুধু। তো খেলা চলতেছে, খেলার মধ্যে শুধু আমার মিসই হচ্ছিল, কারণ এই ফিল্ডে কখনোই খেলা হয়নি। আর এই ফিল্ডটা অনেক মানে শক্ত ছিল, একেবারে পুতার মতো শক্ত। আসলে আমরা তো খেলতাম আগে, যখন খেলতাম ফিল্ডের পাশে বনের মধ্যে খেলতাম, তো তখন বল ওই রকমভাবে উঠতো না। এই শক্ত পিচের মধ্যে যখন বল ফেলা হইতেছে, বল সব বুকের দিকে আসতেছে, তার কারণে একটু বেশি মিস হচ্ছিল। তো খেলা চলতেছে, আর যারা আমাদের প্রতিপক্ষ টিম তারা হচ্ছে আমাদের ভার্সিটির সবচেয়ে সিনিয়র ব্যাচ। তো তাদের মধ্যে যেমন এখন যেই ভাই বল করতেছে, এরা একটু স্লো স্লো বল করতেছে, তো তাদের বলগুলো আমরা খেলতে পারতেছি। তাছাড়া হচ্ছে ওয়াসিক ভাই, ইরান ভাই, তারা হচ্ছে ক্লাবের প্লেয়ার, তো তাদের বল খেলা আমাদের জন্য একটু অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, তো এখন খেলা হচ্ছে চতুর্থ ওভারের খেলা। এই চতুর্থ ওভার খেলা হচ্ছে কন্ডিশন অনুযায়ী মেয়েদের। তো আমাদের টিমের দুইজন মেয়ে নামতেছে আর অপোজিট টিমের একজন বড় আপু বল করতেছে। এই ওভারের নিয়মটা হচ্ছে যে এই ছয় বলের মধ্যে যদি দুই বলে দুইজন আউট হয়ে যায় তাহলে মেয়েদের অল আউট। তো বলতে না বলতে আমাদের টিমের ফার্স্ট ওমেন উইকেট পতন। তো এখন অপোজিটে যে আছে তার একা খেলতে হবে। তো দেখা যাক সে একা কতক্ষণ খেলতে পারে। মানে আরও মনে হয় চারটা বল বাকি আছে, দুইটা বলের মধ্যে ফার্স্ট উইকেট শেষ। তো আর চারটা বলের মধ্যে দেখি কয়টা বল টিকা যায় আর কত রান সংগ্রহ করা যায়। তো অবশেষে দ্বিতীয় উইকেটেরও পতন হয়ে গেল, মানে ছয় বলের মধ্যে তিন বল টিকতে পারেনি মেয়েরা। যাই হোক, তো এখন শুরু হচ্ছে পঞ্চম ওভারের খেলা। আর পঞ্চম ওভার হাতে নিয়ে আসলো ইরান ভাই। ইরান ভাইয়ের বলগুলো এত এত কঠিন হইতেছিল যে আমি খেলতেই পারতেছিলাম না ঠিক মতো। আমি না পারলে আমার টিমমেট রাহাত মোটামুটি খেলতে পারতেছিল। তো অবশেষে এখন রাহাত ব্যাটিংয়ে আছে। তো রাহাতও রান আউট হয়ে গেল। আমাদের টিমের দ্বিতীয় উইকেট পতন। তো এখন হচ্ছে প্রায় ছয় ওভারের খেলা, এটা হচ্ছে লাস্ট ওভারের খেলা। তো অবশেষে আমাদের টিমের রান খুব কম সংগ্রহ হয়েছে, টোটাল একবারই কম। আমিও আউট হয়ে গেছিলাম। তো এখন হচ্ছে বোলিংয়ে আছে আমাদের টিম আর ব্যাটিংয়ে আছে হচ্ছে ওয়াসিক ভাই। আমাদের টিমের সবচেয়ে, আমাদের টুর্নামেন্টের সবচেয়ে কঠিন প্লেয়ার যেটা ছিল এইটা, এটা হচ্ছে এই ওয়াসিক ভাই। ওয়াসিক ভাইকে প্রথম বলই রাহাত আউট করে ফেললো। দ্বিতীয় বল আমাদের বোলিংয়ের শুরুটাও ভালোই ছিল, টানাটানি দুইটা উইকেট পড়ে গেছিল। তো এখন শুরু হচ্ছে অপোজিট টিমের চতুর্থ ওভার, আর এই চতুর্থ ওভার হচ্ছে মেয়েদের জন্য। আমাদের সিনিয়র আপুরা ব্যাটিংয়ে আছে। আমাদের রানই খুব কম হয়েছিল, মনে হয় আর এক রান হইলে তারা ম্যাচটা জিতে যাবে, এরকম একটা সিচুয়েশনে আসিল। তো যাই হোক, তো এখন ম্যাচটা শেষ হতে যাচ্ছে, আর এক রান মনে হয় একটা ওয়াইডে হয়ে যেয়ে আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।